এইখানে বসে যারা যে কোনো দিনই জলসায় বসে আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলতে দ্বিধা দ্বন্দ্ব লাগে, মনে করবেন শয়তানের ওর একটা মুখে মাস্ক লাগায় রাখছে, ঠুসি লাগায় রাখছে, ভালো কিছু চাইলেও পারতেছে না, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নাদাউল মাওয়াসিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যথাযথ ওজন করার জন্য দাঁড়িয়ে পাল্লা কি করবেন? ওইখানে স্থাপন করবেন। ফালা তুযলামু নাফসুন শাইআ, আল্লাহ রাব্বুল আলামিন কারো প্রতি কোনো জুলুম করবেন না, করবেন? وَإِنْ كَانَ مِثْقَالَ حَبَّةٍ مِّنْ خَرْدَلٍ أَتَيْنَا بِهَا, যার তিল পরিমাণ নেক আল্লাহ রাব্বুল আলামিন কোন কর্ম থাকবে সেই জিনিসটাও আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? হাজির করবেন, উপস্থিত করবেন। নেকের পাল্লা হোক, পাপের পাল্লা হোক, পাপ থাকলে উঠাবেন, নেক থাকলেও উঠাবেন। فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। যাররা পরিমাণ যদি নেক থাকে সেটাও আল্লাহ তাআলা উপস্থিত করবেন, মাপ দিবেন। আর যদি যাররা পরিমাণ যদি গুনাহ থাকে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন মাপ দিবেন। কোনো গুনাহ মাপ নাই, আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন তোমার সামনে বসে তোমার সামনে বসে মাপ দেবে। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা ওয়া ইন তাকু হাসানাতান ইউদাঈফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, আল্লাহ রাব্বুল আলামিন কারো প্রতি অনুপরিমাণও জুলুম করবেন না, অনুপরিমাণও জুলুম করবেন না। ওয়া ইন তাকু হাসানাতান ইউদাঈফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। যদি কেউ একটি সৎ কাজ করে, কয়টি? একটি সৎ কাজ করে, একটি ভালো কাজ করে, একটি নেকির কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাবল দিবেন। কত? ডাবল দিবেন। এখানে ডাবলের কথা বলা হয়েছে। এখন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের একজন বুজুর্গ বান্দা ছিলেন, কেউ বলে নবী ছিলেন, কেউ বলে একজন আল্লাহ তাআলার বুজুর্গ বান্দা ছিলেন, হযরত লুকমান আলাইহিস সালাম। নাম শুনছি না? শুনছি না? ইনি তার সন্তানকে কি বলেছেন, কতটা ওসিয়ত করেছেন, উপদেশ দিয়েছেন, তার ভিতরে একটা উপদেশ এইটা, সূরাতুল লুকমানের ষোলো নম্বর আয়াত। সূরাতুল লুকমান ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকাল من خردل فتكن في صخرة أو في السماوات أو في الأرض يأت بها الله إن الله لطيف خبير। আল্লাহু আকবার। ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা, হে আমার প্রিয় বৎস, যদি ছোট যদি কোনো নেকি হয়, ছোট কোনো যদি কিছু আমল হয়, এটা যদি পাহাড়ের ভিতরে থাকে, এটা জমিনের ভিতরে যদি থাকে, আসমানেও থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? এটা আল্লাহ তোমার সামনে উপস্থিত করতে পারবেন। কিয়ামতের দিবসে সব কিছু আল্লাহ তাআলার সামনে এটা প্রকাশ হয়ে যাবে, কোনোটাই গোপন রাখা সম্ভব নয়। ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, অতএব খারাপ কোনো কাজ করা যাবে না, অন্যায় কোনো কাজ করা যাবে না, জুলুম করা যাবে না, মা বাবার সাথে অন্যায়ভাবে অকথ্য ভাষায় কথা বলা যাবে না, অন্যায়ভাবে কারো আত্মসাৎ করা যাবে না, কারো পকেট থেকে জুলুম করে চাঁদাবাজি করা যাবে না, টেন্ডারবাজি করা যাবে না। এইগুলো যদি করতেন, যেখান থেকে বেঁচে থাকতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিশ্চয়ই উচ্চ মাকাম, আল্লাহ রাব্বুল আলামিন যদি চাহেন জান্নাতুল ফেরদৌসের আপনার মেহমান বানাইবেন। সন্তানকে উপদেশ দিয়েছে, বাবা এত ভয় দিছেন, যদি এইগুলা জমিনের ভিতরও থাকে আল্লাহ তাআলা ওখান থেকে বের করবেন, আসমানের ভিতর থাকলে সেগুলানো আল্লাহ বের করবেন। সন্তানকে উপদেশ দিয়েছেন, ভয় দেখাচ্ছেন, বহুত কিছু বলছেন, আকিমুস সালাহ, ভালো দেখাবেন, অহংকার করবে না, দাম্ভিক অবস্থায় অহংকার করে জমিনের উপর চলবে না। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে উপদেশ দিলেন, আল্লাহ।